আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি কুমিল্লা জেলা বড়ুয়া উপজেলা লালমাই সংলগ্ন চন্ডিমুড়া গরু হাট থেকে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি বাচ্চা সহ গাভী। এটা কি এটার বাচ্চা নাকি? প্রায় এটা সমান হয়ে গেছে।
জি ভাই,
এটা এখন কিভাবে বাচ্চা বলি গন?
এটা ফিজিয়ান
দর্শক বন্ধুরা, দুধের গাভী না? এটা কি জাতের গাভী ভাই?
হরিণিয়া গাবি,
হরিয়ানা গাভী না? দর্শক বন্ধুরা, হরিয়ানা দুধের গাভী এই মুহূর্তে দেখতে পাচ্ছি চন্ডিমুড়া গরু হাটে বাচ্চা সহ। বাচ্চারা প্রায় মায়ের সমতুল্য হয়ে গেছে। তো এটা তো গাভীর দাঁতছে কটা?
ছয় দাঁত, ছয় দাঁত
ছয় দাঁতে না? দর্শক বন্ধুরা, ছয় দাঁতের একটি হরিয়ানা দুধের গাভী এই মুহূর্তে দেখতে পাচ্ছি চন্ডিমুড়া গরু হাটে। বাচ্চারা প্রায় মায়ের সমতুল্য হয়ে গেছে। এটা দুধ কটা হতে পারে ভাই এটার?
ভাই। দুই দুই বেলা এখন বাস বড় হয়ে গেছে, চোদ্দ পনেরো কেজি, তেরো চোদ্দ কেজি।
দর্শক বন্ধুরা, বাছুর বড় হয়ে গেছে, এখনো দুই বেলা চোদ্দ পনেরো লিটার দুধ দুধ দহন করে। তো এটা দাম চাচ্ছে কত টাকা ভাই আজকে?
দাম তো চাচ্ছি দুশো বিশ।
দর্শক বন্ধুরা, দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। চন্ডিমুড়া গরু হাট থেকে হরিয়ানা একটা দুধের গাভী, দামরি বাচ্চা, ষাঁড় বাচ্চা না? দর্শক বন্ধুরা, ষাঁড় বাচ্চা সহ একটি হরিয়ানা দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি। বাচ্চাটা প্রায় মায়ের সমতুল্য, দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। দুই বেলা পনেরো লিটার দুধ হবে আজকে চন্ডিমুড়া গরু হাট থেকে ছয় লিটার। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো বাজারে পর্যন্ত কত টাকা বলছে ভাই?
ভাই বলছে তো কেউ বলে এক লাখও বলে, কেউ দেড় লাখও বলে, কেউ একশো বিশ বলে।
আপনার বেচা দাম কত?
আমার বেচার দাম টার্গেট একশো পঁচাশি
দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচাশি বা নব্বই হাজার টাকা হলে বিক্রি করে দেবে আজকে চন্ডিমুড়া গরু হাট থেকে হাট থেকে হরিয়ানা দুধের গাভী ষাঁড় বাচ্চা সহ। বাচ্চাটা কিন্তু প্রায় মায়ের সমান হয়ে গেছে। দুধ যাই হোক কিন্তু এখন হিসাবে জোড়ায় বিক্রি করা যাবে। এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করে দেবে, দুধ রিজিকটা আল্লাহর হাতে। তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি কারো গাভীটি পছন্দ হয়ে থাকে চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে গাভীটি ক্রয় করতে পারবেন। তো এই মুহূর্তে ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাইয়ের মোবাইল নাম্বার একটু zero one,
Zero one eight nine two six four five four two one, zero one eight nine two six four five four two one.
আবার বলেন নাম্বারটা। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে এই গাভীটি ক্রয় করতে পারবেন। এক লক্ষ আশি থেকে পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করে দেবে আজকে চন্ডিমুড়া গরু হাট থেকে হরিয়ানা দুধের গাভী, ষাঁড় বাচ্চা সহ, ষাঁড় বাচ্চা সহ আজকে চন্ডিমুড়া গরু হাট থেকে।